হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কোয়েল পাখি রান্না করে দেখাবো। চলেন রেসিপিতে চলে যাই। প্রথমে একটা পাত্রে তেল গরম করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ এবং রসুন বেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজ রসুন ভালো করে একটু ভেজে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন ভেজে নেওয়া শেষ। এখন আমি আদা আর জিরা বাটা দিয়ে দিয়েছি। সবগুলো মশলা একসঙ্গে ভেজে নেব। মশলাগুলো ভেজে নেওয়া শেষ। এখন আমি এখানে গরম মশলা দিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে আমি এখানে মশলাগুলো কষানোর জন্য পানি দিয়ে দেব। মশলাগুলো কষিয়ে নিয়েছি। এখন কোয়েল পাখির মাংসগুলো দিয়ে দেব। আমি এখানে 3টা কোয়েল পাখি নিয়েছি। সবগুলো মাংস দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখেন আমার কোয়েল পাখির মাংসগুলো ভালো করে কষিয়ে নেওয়া শেষ। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখেন আমি আরও 10 মিনিট রান্না করে নিয়েছি। আমার মাংসগুলো রান্না করা শেষ। দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও মাংসগুলো ভালো লেগেছে। আজকে আমার রেসিপিটা ফলো করে আপনারা এইভাবে কোয়েল পাখির মাংস রান্না করে দেখতে পারেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন।